হাই গাইস, আমরা এখন আসছি লালন শাহ হোটেলে। আমাদের উদ্দেশ্যটা আমার দাদামশাই দেখা করতে আসছে কাকার সাথে। আপনারা যে এই যেখানে লোক দেখতে পাচ্ছেন, এখানে দাদামশাই বসে আছে। আমরা ছিলাম পাঁচজন। এই যে সেই আমাদের দাদামশাই। দাদা আর এই যে কাকা, তাদের ভালো একটা সম্পর্ক। তো তাদের গল্পের মধ্যেই একটা আমরা বায়না নিয়ে যাই। দাদা মশাইয়ের কাছে বায়নাটা ছিল হচ্ছে ভাত খাবে। এই যে খাওয়ার সময় যে এত গল্প করে। এইদিকে লালন সাহার ম্যানেজার আর আমাদের সদীপ কাকা গল্প করতেছে, আর এদিকে বস ফোন টিপতেছে। বসে ঘুমে থেকে উঠে নিয়ে আসা হয়েছে, সে গল্প ছাড়া মনে হয় ভাত খাইতে পারে না। এই দেখেন
সৌরভ তো ব্যাট মুরগি ঠিক আছে, এখন কালকে ফোন করে বাবার।
আমাদের বস কিন্তু মনোযোগ দিয়ে তার গল্প শুনছে। আপনারা যাকে দেখতে পাচ্ছেন গালে হাত দিয়ে খাওয়া যে দেখতেছে, তাদের সম্পর্ক শালা জামাইবাবু। হ্যালো গাইস, আজ ভিডিও এই পর্যন্তই।